আসসালামু আলাইকুম। ফার্স্ট চলে এসেছি আজকে অথেন্টিক বিউটি প্লেস থেকে একেবারে ব্রাইডাল কালেকশন নিয়ে এবং একটু ডিফারেন্ট নিয়ে এসেছি। ঠিক আছে, আজকে মোটামুটি অনেক কিছু থাকবে, অনেক স্পেশাল কালেকশন থাকবে আপনাদের জন্য। এই যে দেখেন। আচ্ছা, তো আমাদের সাথে আছেন আপু, কোনটা থেকে শুরু করতে যাচ্ছেন?
আপু আমরা চুড়ি দিয়ে আগে শুরু করি।
আচ্ছা, চুড়ি দিয়ে শুরু করি, ঠিক আছে।
এটা আমরা দেখাচ্ছি ডায়মন্ড কাট অরিজিনাল এডি স্টোনের চুড়ি।
আচ্ছা, ডায়মন্ড কাট অরিজিনাল এডি স্টোনের চুড়ি।
এডি স্টোন শুধু কিন্তু নাম বললেই হবে না ডায়মন্ড কাট, হ্যাঁ, এগুলো কিন্তু প্লাস্টিকের থাকে। আপনারা বাজারে যেগুলো ডায়মন্ড কাট পান ওগুলো প্লাস্টিক টাইপের থাকে, অরিজিনাল এডি না।
আচ্ছা আচ্ছা,
অরিজিনাল এডি দেখেন এরকম জল জল করবে। আর এখানে কিন্তু ভিতরে কিন্তু অনেক অনেক এডি স্টোন বসানো আছে, ছোট ছোট করে বসানো আছে।
একেবারে ছোট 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 করে,
এই ডায়মন্ড কাট চুড়িটা আপনি সচরাচর যেগুলো দেখেন সেটার চাইতে অনেক অনেক ক্ষেত্রে আলাদা। এটা অরিজিনাল ডায়মন্ড কাট চুড়ি, কোয়ালিটিফুল এবং হচ্ছে আপনি পেয়ে একদম হ্যাপি হয়ে যাবেন।
কোয়ালিটি ফুল অনেক, তাই না? দেখি
এটার কোয়ালিটি, এইটার স্টোনের উজ্জ্বলতা সব কিছু মিলে। আর জানেন যে অথেন্টিক বিউটি প্লেস সবসময় অথেন্টিক আইটেমগুলো আনে।
অথেন্টিক আইটেম। এটা কালার আছে?
হ্যাঁ, এটার কালার আছে 1250 টাকা অনলি,
আচ্ছা, এটা একদম ফার্স্ট ক্লাস যেটা অরিজিনাল এডি স্টোনের, এটা 1250 টাকায় পাচ্ছে।
1250 টাকা, 50 টাকা। কালার দেখাই আপু, এটা আছে সিলভারের মধ্যে এবং এটা আছে গোল্ডেনের ভিতরে, এবং এটা দেখেন
গোল্ডেন বডির মধ্যে, মাল্টি স্টোন করা এখানে।
মাল্টি স্টোন করা আছে। এগুলো অরিজিনাল এডি বুঝবো আপু, এটা একটু আমি যদি ক্লোজ করে দেখাই।
আচ্ছা, অরিজিনাল এডি কিভাবে বুঝবেন সেটা দেখাবে আপু।
এই চুড়িটা হচ্ছে ডায়মন্ড কাটের, এই চুড়িটা দেখেন স্টোনটা জল জল করছে, একদম ডায়মন্ডের মতো জল জল করছে।
হুম হুম রুবি পান্না কত স্টোন দেয়া দেখেছেন?
হ্যাঁ, আপনারা যেটা মার্কেট থেকে কিনেন আমি সেটা একটু আপনাদেরকে দেখাই। সেম জিনিস,
সেম জিনিস, কোনটা আসল কোনটা নকল বলেন তো?
সেম জিনিস।
আচ্ছা,
আপনারা সবসময় ডায়মন্ড কাট বলতে এগুলো দেখেন, এগুলো কিনেন 950 টাকা, 1250 টাকা, 1150 করে এটা কিনেন, এটা কিনেন সবসময়।
এটা কিনে নিয়ে যায় না? এটা না? আচ্ছা আচ্ছা,
কিন্তু অরিজিনাল বলতে হলো এটা।
এটা হচ্ছে অরিজিনাল।
আমি পার্থক্যটা আপনাদের বুঝিয়ে দিলাম এই জন্য যেন আপনারা বুঝতে পারেন যে আপনারা কিভাবে ঠকে যান জিনিস কিনে।
আচ্ছা
1650 টাকা জোড়া।
আচ্ছা, এটা মার্কেটে কেমন প্রাইসে বিক্রি করে সর্বনিম্ন?
এইটা সর্বনিম্ন হলো 1950 টাকা সেল হয় এবং একটা পপুলার পেজে এটা সেল করে।
আচ্ছা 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 আচ্ছা,
আমি তাদের কোয়ালিটি জানি না, ডিজাইনটা এটা দেখেছি 1950 টাকা করে তারা সেল করে, অফারে মনে হয় 1850 দিয়েছিল।
এটা আমরা 1650 টাকা জোড়া দিচ্ছি।
আচ্ছা।
আপনি মুগ্ধ হয়ে যাবেন, মুগ্ধ হয়ে যাবেন। আপনার হাতে পড়লে সবাই তাকিয়ে থাকবে। এখন আরেকটা জিনিস দেখেন, আপনারা এতদিন যে ডায়মন্ড কাটগুলো কিনতেন, এডি স্টোনের রিং কিনতেন, ওগুলো না, এইটা হচ্ছে এডি স্টোনের রিং।
হুম হুম।
এটা হচ্ছে 650 টাকা করে।
আপু এই টাইপের কিন্তু অনেকে আবার হচ্ছে
100 টাকা করে আপনারা এক ধরনের রিং কিনেন, ওইটা কোনো ডায়মন্ড কাট না, ওগুলো আপনাদেরকে বোকা বানানো হয়, আর কিছুই না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট রাইট।
দেখেন স্টোন কোয়ালিটি দেখলে আপনি বুঝে ফেলবেন।
আচ্ছা, এটার স্টোন, এটার কোয়ালিটি কিন্তু অনেক ভালো। রাইট।
এই যে দেখেন, আপনি চুড়ি থেকে শুরু করে আপনি চুড়ির সাথে ম্যাচিং করে সব ধরনের ইয়া পেয়ে যাবেন আমাদের কাছে।
হুম হুম হুম।
দেখেন।
জি।
আচ্ছা, এইবার আসি একটা অফারের কথায় আসি। ধরেন আপনি এই একটা জোড়া চুড়ি
ওকে, এই চুড়িটা ঠিক আছে।
আর
আপনি যেন এটা অফারে কত দিচ্ছেন?
এই একটা, এটা দিচ্ছি 1650 টাকা।
আচ্ছা, 1650, ঠিক আছে।
আপনি যদি এই দুই জোড়া চুড়ি নেন, এই দুই জোড়া মানে 4 পিস চুড়ি যদি আপনি নেন, তাহলে আপনি এই ফিঙ্গার রিংটা গিফট পাচ্ছেন।
হুম হুম। আচ্ছা,
দেখেন, এই ফিঙ্গার রিংটা গিফট পাচ্ছেন। এই যে দেখেন,
এই যে দেখেন,
আরো কালার আছে। আপনি এটার সাথে ম্যাচিং করে একটা ফিঙ্গার রিং গিফট পাচ্ছেন, যেটা ভালো লাগে গিফট পাচ্ছেন।
যেটা ভালো লাগে আপনি ম্যাচিং করে নিতে পারবেন।
এই অফারটা ঈদ পরবর্তী অফার, সীমিত সময়ের জন্য, সামনে পূজাও আছে, যাদের দরকার নিয়ে নেবেন।
হুম হুম। পূজার জন্য নিয়ে নিতে পারেন।
কালে যত ডায়মন্ড কাট কিনেছেন, এইবার আপনি চুড়িগুলো হাতে পেয়ে মুগ্ধ হয়ে যাবেন। ভালো লাগে, কারণ হচ্ছে সবাই তো সমানভাবে বুঝে না।
হুম। জি, রাইট।
আপনি হয়তো বুঝেন আপু, অন্যজন বুঝে না, বারবার প্রশ্ন করে। আরেকটা চুড়ি দেখাই, এইটা দেখেন,
কি সুন্দর,
এত সুন্দর আর এতগুলো এতগুলো এডি স্টোন দেওয়া, মানে আপনি হাতে পরলে সবাই তাকিয়ে থাকবে, হাতে পরলে সবাই তাকিয়ে থাকবে।
অনেকগুলো কালারও কিন্তু আছে এখানে, মাল্টি কালার।
হ্যাঁ, অনেকগুলো কালার আছে। এটা পাচ্ছেন 1850 টাকায়, 1850 টাকায় পাচ্ছেন।
আচ্ছা, এটা 1850 টাকা।
আপনি ম্যাচিং করে ফিঙ্গার রিং নিতে পাচ্ছেন।
ফিঙ্গার রিংও নিতে পারেন।
ফিঙ্গার রিংগুলো প্রাইস 650 টাকা করে,
আচ্ছা, অরিজিনাল এডি স্টোনের এই ফিঙ্গার রিংগুলোর প্রাইস হবে 650 টাকা।
650 টাকা করে রাশি। এবার আমরা আরেকটা দেখাচ্ছি, দেখেন এইটা অনেক মোটা চওড়া এবং এত পরিমাণে এডি দেওয়া, এত সুন্দর চুড়ি, আপনার শুধু দেখতে মন চাবে।
এটা তো অনেক মোটা,
এটা কি চুড়ি দেখেন,
মাশাআল্লাহ,
দারুণ সুন্দর একটা চুড়ি। এইটা পাচ্ছেন 2150 টাকাতে,
এত মোটা একটা চুড়ি দেখেন আপনারা পেয়ে যাচ্ছেন 2150 টাকায়, ঠিক আছে।
2150 টাকাতে পাচ্ছেন এটা। একটু আমি হাতে একটু পরে দেখাই, দেখেন এটা আপনারা পেয়ে যাচ্ছেন।
মানে কি যে সুন্দর লাগবে।
একটা আংটি পরেন তো আপু, বড় আংটি পরেন একটা,
আচ্ছা
ভাল লাগবে কিন্তু।
দেখেন, আচ্ছা এই চুড়িটা যারা নেবেন দুই জোড়া নিতে হবে না, এটা নিলেই একটা ফিঙ্গার রিং গিফট করে দিব।
আচ্ছা আচ্ছা, এই এক জোড়া চুড়ি নিলেই কিন্তু ডায়মন্ড কাটের একটা বিগ সাইজের আপনারা হচ্ছে ফিঙ্গার রিং গিফট পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
যান, ফিঙ্গার রিং
ওকে, 2150 টাকা, ঠিক।
2150 টাকা। 21 কার্ড ভুলে যাবেন, এইগুলো নিলে আপনি সমস্ত ধরনের সবকিছু ভুলে এগুলাই নিতে চাইবেন।
ওকে,
এত সুন্দর সুন্দর জিনিস। আর আপনাদের জন্য অল্প আছে, নিয়ে নেবেন, যার যেটা পছন্দ হয় এই যে নিয়ে নেবেন, খুবই সুন্দর।
আচ্ছা, এগুলোর স্টকও অল্প আছে। ভিউয়ার্স দেখেন তো কত একটা এক্সক্লুসিভ আমরা হচ্ছে কোহিনূর ডায়মন্ড কাটের নেকলেস নিয়ে এসেছি আপনাদের। এটার নাম কি? কোহিনূর নেকলেস, তাই না আপু?
জি, রানী এলিজাবেথ কোহিনূর সেট। দেখা আপনারা যদি পরেন সবাই আপনার দিকে তাকিয়ে থাকবে। আর আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি এই সেট আপনি আর কোথাও দেখেননি। এক একটা এডি স্টোনের সাইজ দেখেন আপু, এত সুন্দর একটা জিনিস আপনি পরলে জল জল করতে থাকবে। আমাদের ক্যামেরায় কিন্তু ভালো দেখায় না, আপনি হাতে পেয়ে একদম খুশি হয়ে যাবেন। দেখেন
রিয়েল ভিউটা কিন্তু আরো অনেক বেশি সুন্দর, আর অনেক বেশি গ্লেজি।
আরো অনেক বেশি সুন্দর। অরিজিনাল এডি স্টোনের এই রানী এলিজাবেথ সেটটি আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
এটার প্রাইস হচ্ছে
এটার কালারগুলো দেখেন এত সুন্দর। এইটার প্রাইস হচ্ছে 4850 টাকা।
আচ্ছা
এইটা রেগুলার প্রাইস 7500 টাকা।
আচ্ছা,
এত বড় বড় এডি দিয়ে ডায়মন্ড কাট বললেই শুধু ডায়মন্ড কাট হয় না, শুধু সাদা সাদা পাথর বসানো থাকলেই ওইটা এডি স্টোন হয় না।
রাইট,
আপনি দেখেন, এগুলো দেখে আপনি মুগ্ধ হয়ে যাবেন। আর এই যে আমাদের একটা নথ দেখেন, নথটা দেখেন সারি সারি দিয়ে এডি বসানো আছে, এবং নথটা হলো আপনার নাক ছিদ্র থাকুক বা না থাকুক আপনি এটা পরতে পারবেন।
পড়তে পারবেন।
দেখেন এইটা যদি এই সেটটার সাথে পরেন, এই সেটটার সাথে যদি পরেন এত এক্সক্লুসিভ লাগবে, এত সুন্দর লাগবে।
আচ্ছা,
এটা আপনি রিসিপশনে পরতে পারেন, আপনার বিয়েতে পরতে পারেন, গাউনের সাথে পরতে পারেন, আপনার দিকেই সবাই তাকিয়ে থাকবে। কিন্তু এটার প্রাইসটা আছে 1250 টাকা, নটটার প্রাইস
আচ্ছা, এই নথের প্রাইস হবে 1250 টাকা, ঠিক আছে?
1250 টাকা, আর এটার প্রাইস 4850 টাকা। এখন যারা আপনারা এই সেটটা নেবেন, এই সেটটা যে নেবেন তাকে আমি এই নথটা গিফট করে দিব।
4850 টাকা, ওকে। আচ্ছা
এটা আপনার জন্য একটা গিফট থাকবে।
আচ্ছা,
আপনি এটা কিনে এটা আপনি সারা জীবন মনে রাখবেন যে একটা সেট আমি পেয়েছিলাম।
একেবারে ডায়মন্ডের মতো কিন্তু ঝলঝল করছে।
দেখেন এত সুন্দর, এত সুন্দর বলার বাহিরে। 850 টাকা।
4850 টাকা, ঠিক। দেখেন আমরা কিন্তু এখন একদম কমপ্লিট একটা ব্রাইডাল কালেকশন নিয়ে এসেছি এবং আপু যেটা আমাকে প্রথমে বলে দিয়েছে, আপু অন্যদের মতো এত অত দাম রাখা হবে না, খুবই রিজনেবল প্রাইসে নাকি এটা আপু দিয়ে দিবে। চলেন দেখার পালা আসলে কি কি।
এটা আগে দেখাই,
ডিটেলটা আগে জেনে নিই।
আগে ডিটেলটা দেখাই। দেখেন এখানে আমরা হোয়াইটের উপরে দেখাচ্ছি দেখে আমাদের জিনিসটা ভালো বোঝা যাচ্ছে না। দেখেন কুন্দন, এডি স্টোন, কুন্দন স্টোন দেখেন
স্টোন দেখেন, কুন্দন স্টোন, এডি এবং কুন্দনের ইসে করা। এবং এটা এই ধরনের নেকলেসকে কিন্তু জড়োয়া নেকলেস বলে।
সমন্বয় করা,
হ্যাঁ, এত বড়।
জড়োয়াটা দেখেন।
এখানে একটা আসলে মেয়ে থাকলে অবশ্য হচ্ছে বোঝানো যেত যে আসলে পড়াতে পারলে।
এখানে দেখেন এত সুন্দর করে গলার নেকলেসটা কাজ করা। এটা থাকছে নেকলেসের পার্টটা,
নেকলেস পার্টটা জড়োয়া, যেটা
একটা সাথে থাকছে এই লহরিটা দেখেন, এই লহরিটা থাকছে এটার সাথে,
পার্পেল কালার, বুঝতে পারছেন এত এত সুন্দর এটা, মাশাআল্লাহ। দেখেন
এটার সাথে এই লহরিটা থাকছে, সাথে থাকছে এরকম এক জোড়া কানের দুল। এরকম এক জোড়া কানের দুল কিনতেই আপনার ৩,৫০০ টাকা লেগে যাবে, তাও হচ্ছে এই টানা সহ, ডাবল লেয়ারের টানা সহ এই ঝুমকাটা আপনি পাচ্ছেন।
টানা সহ কানের দুল কিন্তু, ঝুমকা ডাবল লেয়ারে টানা। ফিয়ার্স, এই ঝুমকাটা কিনতে গেলেই কিন্তু অনেক টাকা লেগে যাবে, ঠিক আছে?
হ্যাঁ,
এডি স্টোন প্লাস হচ্ছে আপনার ডায়মন্ড কাট স্টোনের, দেখতে পাচ্ছেন
টায়রা সহ টিকলি দেখেন, সাথে পাচ্ছেন টায়রা টিকলি।
টায়রা টিকলি সাথে।
আমি এখানে একটু দেখাই,
এই যে দেখেন টায়রা টিকলিটা কিন্তু একদম গর্জিয়াস। এই যে এখানে যে বিডসগুলো দেয়া আছে পার্পেলের, একদম মাথাটা কিন্তু ভরে যাবে। দেখেছেন এটা কত চড়া, দেখেন
সাথে পাচ্ছেন এখানে একটা ঝাপটা পাচ্ছেন।
ঝাপটা। আচ্ছা,
এই যে যখন আমরা হোয়াইটের উপরে দেখালে কিন্তু এটা ফোকাস করে না, এটা এত সুন্দর পার্পেল, আমি একটু ধরে দেখাই, মানে জাস্ট দেখেন,
একটা ওয়াও, একটা পার্পেল দেখেন।
দেখেন এটা হচ্ছে ঝাপটাটা, সাথে পাচ্ছেন আপনারা একটা নথ দেখেন,
ওকে, নথ, নথটাও কত কিউট দেখেছেন? নথের এখানে আবার বিষ দেয়া আছে, একটা সুন্দর কিউট ঝুল দেয়া আছে এডি স্টোনের সাথে।
সাথে ফাইনালি পাচ্ছেন হাতের দুইটা দেখেন
আচ্ছা, এক জোড়া দুটি রতনচূড় পেয়ে যাচ্ছেন সাথে কিন্তু,
রতনচূড়, এই যে সাথে দুটো করে রতনচূড় পাচ্ছেন।
রতনচূড়, জি
তাহলে আমরা কি কি পাচ্ছি? এইখানে একটা গলার একটা হেভি একটা জড়োয়া পাচ্ছি, সাথে একটা লহরি সীতা পাচ্ছি, সাথে দুইটা হচ্ছে রতনচূড় পাচ্ছি।
জড়োয়া, হ্যাঁ লহরি সীতা, দুটি রতনচূড় পাচ্ছি। আচ্ছা,
এই যে কান টানা সহ একজোড়া বড় দেখেন, একজোড়া বড় কানের দুল পাচ্ছি, নথ পাচ্ছি, ঝাপটা পাচ্ছি,
কি আর বলবো এই দুলের কথা ভিউয়ার্স দেখেন। আচ্ছা, ওকে, নথ, ঝাপটা, ঠিক আছে, টায়রা টিকলি, মানে একদম কমপ্লিট সেট।
পাচ্ছি, কমপ্লিট একটা সেট, একটা কমপ্লিট সেট পাচ্ছি আমরা দেখেন।
এই যে দেখেন
এই কমপ্লিট সেটটা আপনারা পাচ্ছেন শুধুমাত্র 5600 টাকায়।
অবিশ্বাস্য প্রাইস ভিউয়ার্স,
এইটা আপনারা যেখান থেকে কিনতে যাবেন 12,500 13,000-এর কম এটা হবে না।
10+ দিয়ে কিনতে হবে, ঠিক আছে,
10+ দিয়ে এটা কিনতে হবে।
ঠিক আছে,
আপনি সারা জীবন মনে রাখবেন যে এত সুন্দর একটা প্রোডাক্ট আপনি কিনেছিলেন। দেখেন অরিজিনাল কুন্দনের সেট আপনি পাচ্ছেন 5600 টাকায়।
600 টাকায়।
5600 টাকা। যাদের দরকার আপনি এখনই বুক করে ফেলেন। আর হচ্ছে এটা পরলে আপনার বিয়ের দিন আপনাকে অসম্ভব সুন্দর লাগবে।
ওকে, এই যে দেখেন সেই গর্জিয়াস একদম হচ্ছে Gold plated necklace কানে দুল সহ।
gold plated.
তো এটা ডিটেলটা জেনে নিব।
এটা একটু ডিটেলটা দেখাই আপু। আপু এটা original GP colour, original gold plated, এবং হচ্ছে এই সেটটা এত এক্সক্লুসিভ।
GP colour, ভিতরে কিন্তু ক্রিস্টাল স্টোন দেয়া,
ক্রিস্টাল যেগুলো আপনারা দেখেন যে গোল্ডের যেই ইয়াগুলোতে ক্রিস্টাল ইউজ করা হয় সেগুলো দিয়ে করেছি।
ক্রিস্টাল ইউজ করা হয়।
এত সুন্দর একটা জিনিস। সাথে কানের দুল দেখেন, এটা গোল্ডের মতো দেখেন, তিনটা ডাল সিস্টেম আছে, হ্যাঁ একদম হুবহু গোল্ডের মতো। এই হচ্ছে আমাদের ফুল নেকলেস সেটটা, কালার গ্যারান্টি সহ নেকলেস সেটটা পেয়ে যাচ্ছেন 1450 টাকায়।
1450 টাকায় জিপি কালারের ক্রিস্টাল স্টোনের, একেবারে জুয়েলারিতে যেই ক্রিস্টালটা ইউজ করা হয় সেটা কিন্তু।
জিপি কালারের, না নিলে আপনি বোকা।
ওকে,
আচ্ছা, এখন দেখাই আমরা হোয়াইটটা। দেখেন হোয়াইট পার্ল সহ এটা হয়েছে, এত সুন্দর জিপি কালার সহ দেখেন,
এই যে দেখেন।
এটা 1450 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে 1450 টাকা, ঠিক আছে।
আচ্ছা, এখন দেখাই আমরা ব্ল্যাক কালারটা।
আচ্ছা, ব্ল্যাক কালারটা দেখেন।
আমার ফেভারিট কিন্তু ব্ল্যাক, আমি ব্ল্যাক সব কিছু পছন্দ করি।
এই যে দেখেন
এত সুন্দর ব্ল্যাকটা দেখেন, আমার হাতে বোঝা যাবে না। এটাও নিয়ে নিতে পারেন 1450 টাকা।
1450 টাকায় অনলি।
তাহলে ওভারঅল আমরা এই ভিডিওতে এইটারই তিনটা সেট দেখালাম। হ্যাঁ, এটা দেখালাম খয়েরি, এই যে ডিপ খয়েরি দেখালাম, ব্ল্যাক দেখালাম, হোয়াইট দেখালাম, 1450 টাকা।
খয়েরি, একেবারে ডিপ একটা খয়েরি, ব্ল্যাক। 50 টাকা করে,
এমনকার চুড়িগুলো দেখালাম 2150, 1850, 1650, 1250।
1250, ঠিক আছে,
এই যে 1250, 650 করে এডি স্টোনেরই নিলে এটা গিফট থাকবে।
ঠিক আছে। আচ্ছা, দুই জোড়া চুড়ি নিলে এটা গিফট, এই ফিঙ্গারে
হ্যাঁ, আর 2150-এর একটা নিলেই এটা গিফট থাকবে।
এটা গিফট থাকবে, যে কোনো কালার আপনি পছন্দ করে নিয়ে নেবেন।
আর এদিকে আমরা দেখিয়ে দিয়েছিলাম রানী এলিজাবেথ কোহিনূর সেট 4850 টাকা।
4850 টাকা।
জোড়া ইয়াররিংস আছে, ইয়াররিংস পাচ্ছেন, এবং হচ্ছে 1250 টাকার একটা নথ আপনি গিফট পাচ্ছেন।
ইয়াররিংস পাচ্ছেন, একটা নথ পাচ্ছেন।
দেখিয়েছিলাম আমাদের একটা ব্রাইডাল সেট, যেটা কিনা জড়োয়া সহ আছে। এই যে এখানে জড়োয়া সহ আছে, এখানে হচ্ছে লহরি একটা সীতা আছে, কানের ঝুমকা আছে, টানা সহ নথ আছে, সীতাপাটি আছে, টায়রা টিকলি আছে এবং হাতের মানতাসা আছে বা রতনচূড় যেটাকে আমরা বলি, এই যে রতনচূড় আছে। এটা পেয়ে যাচ্ছেন অরিজিনাল এডি স্টোন এবং কুন্দন স্টোনে, এটা পেয়ে যাচ্ছেন 5600 টাকায়।
ঠিক আছে।
তাহলে যার যেটা ভাল লাগবে ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন। আশা করি আপনারা প্রোডাক্টগুলো পেয়ে খুশি হয়ে যাবেন একেবারে।
ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিয়ে নিব।
ভালো থাকবেন সবাই।
আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।